উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অধীন মোহনপুর পৌর পরিষদের প্রাঙ্গণে অনুষ্ঠিত হল মেগা কুইজ কম্পিটিশন। আঠারোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত স্বাধীনতার প্রেক্ষাপট নিয়েই অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়। উদ্দেশ্য স্বাধীনতার ইতিহাস সম্বন্ধে ছাত্রছাত্রীদের মধ্যে জ্ঞানের গভীরতা যাচাই এবং সম্যক ধারণা প্রদান করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, মোহনপুর মহকুমা প্রশাসক সুভাষ দত্ত সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা। ছাত্রছাত্রীদের উপস্থিতি অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পাওয়ার ফলে মেগা কুইজ প্রোগ্রামটি ছাত্র সমাবেশে পরিণত হয়। মন্ত্রী বক্তৃতা রাখতে গিয়ে বলেন, এই স্বাধীনতার জন্য অনেক স্বাধীনতা সংগ্রামীরা আত্মবলিদান দিয়েছিল। তাদের কারণে আজ স্বাধীন দেশে বসবাস করছি আমরা। আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের দেশের সীমান্তে সীমান্ত প্রহরীরা নিয়োজিত রয়েছে।
এই আজাদি ঝুটা। আজ যদি স্বাধীনতা না পেতাম, ব্রিটিশের অধীনে থাকতাম, বহু বছর আমাদের দেশ ব্রিটিশের দখলে ছিল। আজকে সেই জায়গা থেকে আমরা এখানে এসেছি। এই জিনিসটা কি, প্রকৃত ইতিহাস কি, গণ স্বাধীনতার প্রকৃত রহস্য কি, রোমাঞ্চকর কাহিনী, বহু রোমাঞ্চকর কাহিনী আছে। এই কুইজ প্রতিযোগিতার মাধ্যমে আজকে স্বাধীনতা সংগ্রামের সময় যা যা হয়েছে, আমাদের কুইজ মাস্টাররা রয়েছেন, এসডিএম সাহেব নিজে রয়েছেন, আমাদের আগরতলা থেকে একজন কুইজ মাস্টার এসেছে। আমি লাস্টে তিনটা মোবাইলের জন্য ওপেন কোশ্চেন করব। সব আমার তিনটা কোশ্চেনই হবে স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত। সুতরাং এই জন্য আজকে মেগা কুইজ প্রতিযোগিতা আমাদের প্রত্যেক বছর ইদানিং আমরা বিশেষ বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে হর ঘর তিরঙ্গা, এই যে আজকেও তোমাদের ফ্ল্যাগ হাতে তুলে দেবো, আজকেও তোমাদের হাতে ফ্ল্যাগ তুলে দেবো, এই জাতীয় পতাকা, এই জাতীয়।